কি সবাই স্পষ্ট ভাষায় শুনতে পাচ্ছেন? আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমি খুতবা পড়েছি লম্বা না সংক্ষিপ্ত, দরুদ শরীফ পড়েছি লম্বা না সংক্ষিপ্ত, জিকির করেছি লম্বা না সংক্ষিপ্ত। কারণ প্রত্যেকটা মাহফিলকে আমি ক্লাস মনে করি, আর আমার মনে হয় এটাই হওয়া উচিত। 2-3 ঘন্টা আলোচনা করলে আলোচকেরই মনে থাকে না কি করেছি, শ্রোতা তো অনেক দূরের কথা। ক্লাসের মধ্যে দেখবেন, এখানে সবাই শিক্ষিত ভাইয়েরা, প্লিজ একদম কয়েক, এই যে ভাইজান ভাইজান, এই ওনারটা ঠিক আছে, উনি বসে গেছে। ক্লাসের মধ্যে দেখবেন আমরা জ্ঞান অর্জন করার জন্য যখন ক্লাসে যাই, আমাদের প্রত্যেকটা ঘন্টা হয় 45 মিনিটের মনে হয়। ক্লাসে কয় ঘন্টা? সর্বোচ্চ 45 মিনিট। এই 45 মিনিটের এক একটা ক্লাস আমরা কিন্তু ছাত্ররা বোর হয়ে যায়, কখন জানি ঘন্টা পড়বে, কখন জানি ছুটি হবে। আর সেই জায়গায় দুই